নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বদলা নিল ভারতীয় সেনাবাহিনী। আপনারা ইতিমধ্যেই শুনে নিয়েছেন সকাল থেকেই, কারণ যেহেতু মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে ভিতরে ঢুকে ভারতীয় সেনা বায়ুসেনারা হচ্ছে জঙ্গি ঘাঁটি ধ্বংস করেছে। সমস্ত খবর আপনারা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আমি আর এখন সেখানে বিস্তারিত যাচ্ছি না। আপনারা ইতিমধ্যে জেনেছেন 9টা জঙ্গি ঘাঁটি লস্কর-ই তৈবা, জৈশ ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিনদের, এবং অনেক জঙ্গিও মারা গিয়েছে। শোনা যাচ্ছে 30-35 জনের মতো জঙ্গিরও মৃত্যু হয়েছে। পাকিস্তান এই হামলাকে অস্বীকার করতে পারেনি। বালাকোটের সময় তারা অনেক সময় অনেক তুচ্ছ তাচ্ছিল্য করেছিল এবং তারা দাবিও করেছে যে তাদের নাকি কিছু সাধারণ নাগরিক মারা গেছে, কিন্তু ভারতীয় সেনাবাহিনী বলেছে যে পাকিস্তান সেনাঘাঁটি অ্যাটাক করা হয়নি, সাধারণ কাউকে অ্যাটাক করা হয়নি। টোটালটাই হচ্ছে তারা বেছে বেছে যেসব জঙ্গিদের প্রশিক্ষণ শিবির, যেসব ঘাঁটি রয়েছে সেইখানেই অ্যাটাক করা হয়েছে, পিওকে এবং হচ্ছে ওদের যে পাঞ্জাব প্রদেশের বাওয়ালপুর, এইসব জায়গাতে। তো আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে একটা সেনাবাহিনী একটা সুন্দর অপারেশন করেছে, একটা বদলা নিয়েছে। কারণ আপনারা জানেন যে দিন সাতেক আগেই নরেন্দ্র মোদী 3 সেনাকর্তাকে বলেছিলেন যে তাদের স্বাধীনতা দিয়ে দিচ্ছেন, যে এই ব্যাপারে প্রত্যাঘাত করার বিষয়টি সেনাবাহিনী ঠিক করবে, কবে কিভাবে তারা করবে। তারপর তারা আরো 7 দিন প্রস্তুতি নিয়েছিল, নিয়ে 15 দিনের মাথায় সেই প্রত্যাঘাত হলো। কিন্তু নরেন্দ্র মোদী, আপনারা জানেন যে মোদী এত বড় একটা অপারেশন হয়েছে, মোদী সেখানে কিছু ভূমিকা নেবেন এটা হতে পারে না, সমস্তটাই তিনি ভূমিকা নিয়েছিলেন। এবং হচ্ছে অপারেশনের নাম নিয়ে ইতিমধ্যেই চুলচেরা বিচার চর্চা শুরু হয়ে গেছে। অপারেশনের নাম দেওয়া হয়েছে সিন্দুর, এবং বলা হচ্ছে যে যেহেতু পহেলগামে যে পর্যটকদের জঙ্গিরা গুলি করে প্রাণ নিয়েছিল এবং পুরুষদের প্রাণ নিয়েছিল এবং মহিলাদের যে তারা হচ্ছে তাদের সিঁদুর মুছে দিয়েছিল, সেই কারণে হচ্ছে মহিলাদের সিঁদুর মুছে দেওয়ার জন্যই হয়তো সিঁদুরের নামটা নেওয়া হয়েছে। এবং অন্য নাম যে কোনো সেনাবাহিনী নিতে পারতো, তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নাম দিয়েছে, কিন্তু এবার নামটা, এই অপারেশনের নামটা, operation sindoor নামটা এটা অভিনব হয়েছে। তো অনেকেই বলছেন যে এটা তো নরেন্দ্র মোদী চেয়েছিলেন যে মহিলাদের কথা ভেবে, কারণ তার কাকে তো মহিলা তাস খেলতে হবে, কিছু উপায় নেই। আর সামনে ভোট টোট আছে, বিহারের ভোট আছে, পরে বাংলায় ভোট আছে। এবং পাশাপাশি হচ্ছে এবার যে আজকের যে সকালে ব্রিফিং হয়েছে, যেখানে বিদেশ সচিব বিক্রম মিশ্রি ছিলেন, এই ব্রিফিং এ হচ্ছে এই সেনাবাহিনীর পক্ষে সেনাবাহিনী কিভাবে অপারেশন করেছে, কিভাবে জঙ্গি ঘাঁটিগুলোকে চিহ্নিত করেছে, এসব হিস্ট্রি দিয়ে সমস্ত কিছু দিয়ে সেনাবাহিনীর পক্ষে দুজন মহিলাকে ব্রিফিং করতে পাঠিয়েছে, যে ব্রিফিংটা সারা বিশ্বের সংবাদ মাধ্যম সেটা পেয়েছে এবং তারা প্রচার করেছে। সেখানে পাঠানো হয়েছিল কর্নেল সোফিয়া কুরেশি এবং উইং কমান্ডার ভূমিকা সিং। তো এখানেই হয়েছে আমাদের বাংলার এক সংবাদ যে টিভি চ্যানেলের সঞ্চালকের সমস্যা হয়ে গেছে, তো মোদিজি সমস্যা করে দিয়েছেন তার কারণ। পেহেলগামে এই হত্যাকাণ্ডের পরে পর্যটকদের এইভাবে নির্বিচারে নিরীহ পর্যটকদের গুলি করে হত্যা করার পরে জঙ্গিরা যেটা করেছেন, তারপরে সেই টিভি সঞ্চালক আমাদের বাংলায় এখন অন্যতম খোরাক হয়ে গিয়েছেন। কারণ তিনি সেদিনকে চিৎকার করে করে টিভি চ্যানেলে, তার চ্যানেলে, আমি তার নাম নিতে চাই না, আমার লজ্জা হয়, ঘেন্না হয়, আমিও দীর্ঘদিন প্রায় 30 বছর সংবাদ মাধ্যমে কাজ করেছি। যে কোনো যে রিপোর্টার বা সে অ্যাঙ্কার হতে পারে, টিভি অ্যাঙ্কার হতে পারে, তাদের হচ্ছে একটা প্রফেশনাল লড়াই থাকে সবসময়, তারা নিজেকে আরো বেশি করে আরো উন্নত করতে চান, এটা তো থাকবেই। কিন্তু একটা ভালো প্যাকেজের জন্য কোম্পানির থেকে কিংবা কর্তাদের কাছে একটু ভালো হওয়ার জন্য, কর্তাদের কাছে একটু পয়েন্ট বাড়ানোর জন্য এইরকম পর্যায়ে নামিয়ে আনতে পারেন, আমি অন্তত জীবনে কোনোদিন কাউকে দেখিনি। তো উনি সেটা করেছিলেন। উনি সেদিনকে বলেছিলেন যে এইরকম ভাবে হিন্দুদের বেছে বেছে মারা হয়েছে, মুসলিম জঙ্গিরা মেরেছে, যারা সেকুলার বলে, সেকুলারিজমের কথা বলেন, হ্যাঁ, তাদেরকে আমি বলছি ইমিডিয়েট তারা দেশ ছেড়ে বেরিয়ে যান এবং ভারতের সংবিধান থেকে হচ্ছে এই সেকুলার শব্দটা তুলে দেওয়া উচিত। এই বলে চিৎকার করে বিভৎস নাটক করেছেন এবং এই নিয়ে ভারতের সংবিধান থেকে সেকুলার শব্দ তুলে এনে মুছে ফেলা উচিত, যারা সেকুলার বলেন তারা দেশ ছেড়ে বেরিয়ে যান, এসব বলার পর তার বিরুদ্ধে মামলা টামলা হয়েছে, বেশ কিছু মামলা হাইকোর্টে রয়েছে। তো সে তো গেল। এবং তিনি বোধহয় বুঝতে পারেননি যে এরকম নরেন্দ্র মোদী এইরকম একটা কাণ্ড কারখানা করবেন, বিদেশ সচিবের সঙ্গে এই আর্মির এই অপারেশন নিয়ে ব্রিফ করতে পাঠাবেন একজন মুসলিম কর্নেলকে। তো এবং তিনি এটাও তখন বলেছিলেন যে যারা বলেন যে একই বৃন্তে দুটি কুসুম, যে তাদেরকে বলি দেশ ছেড়ে তারা বেরিয়ে যান। তো আজকে সকাল থেকে হচ্ছে ওই সঞ্চালকের নামে যে ট্রোল হচ্ছে, অনেকেই বলছেন যে ওনার বোধহয় কুসুম ফেটে গিয়েছে, কারণ যেভাবে হয়েছে। কারণ আপনারা জানেন যে ভারতীয় সেনাবাহিনীতে হচ্ছে কোনো জাত পাত ধর্ম কিছু বিচার্য নয়, কারণ তারা সবাই ভারতীয় হিসাবে, ভারতীয় সেনা হিসাবে দেশকে রক্ষার কাজে তারা ব্রতী হন, সেখানে কিছু চলে না। তাহলে কি ওই টিভি সঞ্চালক এখন বলবেন যে কর্নেল সোফিয়া কুরেশিকে দিয়ে যে ভারত সরকার ব্রিফ করিয়েছে এই ঘটনাটা, মিলিটারি অপারেশন, সে হচ্ছে জঙ্গি, তাকে দেশ ছেড়ে বেরিয়ে যাওয়া উচিত? আসলে এগুলো হচ্ছে মানে অন্ধভক্ত হয়ে গেলে যা হয়, তারপরে টিভি নিজের চ্যানেলে হচ্ছে একটু ভালো প্যাকেজ পাওয়ার জন্য, একটু কর্তাদের সুনজরে থাকার জন্য এইসব কাণ্ড কারখানা করছেন। তো এবং এও শোনা যাচ্ছে যে এই যে কালকে যে বায়ুসেনা যে হানা দিয়েছে পাকিস্তানে গিয়ে, সেখানে <clears throat> যেসব জেট বিমান ছিল, একজন স্কোয়াড্রন লিডার ছিল হিলাল আহমেদ, তিনিও গিয়ে মিসাইল ছুড়ে হচ্ছে জঙ্গিদের ডেরায় মিসাইল ছুড়েছেন, তাদের মৃত্যু সুনিশ্চিত করেছেন। এখানে ওগুলো চলে না। এইসব যারা পাগল হয়ে যায়, পাগল হয়ে গিয়ে তারা এইসব ধরনের কথাবার্তা বলেন। যাই হোক, এখন তিনি আবার ওই টিভি সঞ্চালক আবার আজকে এই ব্রিফিং এর পরে সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং এর ব্রিফিং এর পরে তিনি আবার সমাজ মাধ্যমে পোস্ট করেছেন, লাজ লজ্জার মাথা খেয়ে তিনি লিখেছেন, ভারত কি বিটিয়া, একটা লাভ সাইন, কর্নেল সোফিয়া কুরেশি ও উইং কমান্ডার ভূমিকা সিং operation sindoor নিয়ে বিশ্ব মিডিয়াকে ব্রিফ করছেন, দেশমাতৃকার সম্মান রক্ষায়, নারী সিঁদুরের সম্মান রক্ষায় বিশ্ব মিডিয়াকে ব্রিফ করছেন। মানে দেখুন, মানে মানে নির্লজ্জ কাকে বলে। এতদিন এইসব কথা বলে এসে যারা যে একই বৃন্তে দুটি কুসুম, তারা দেশ ছেড়ে বেরিয়ে যান, যারা হচ্ছে সেকুলারিজমের কথা বলেন তারা দেশ ছেড়ে বেরিয়ে যান, ভারতের সংবিধান থেকে সেকুলার শব্দটা তুলে দেওয়া উচিত, সে আজকের এইসব কথা বলছেন। আসলে নরেন্দ্র মোদী ডিসিশন নিয়েছিলেন যে মহিলাদের তিনি আনবেন, মহিলা তাস তাকে খেলতে হবে, তাই হচ্ছে operation sindoor নাম মহিলা আর্মির মহিলা অফিসারদের দিয়ে ব্রিফ করানো, ওটা ওনারা একটু বিপদ করে দিয়েছেন, বুঝতে পারেননি যে এই খেলাটা। তো যাই হোক, এখন ওই কর্নেল যে কি বলে সোফিয়া কুরেশি এবং হচ্ছে উইং কমান্ডার ভূমিকা সিং এয়ারফোর্সের, তারা ব্রিফিং এ কি বলেছেন আপনাদের একটু আমি শোনাবো।
के टारगेट मैं आपको बताना चाहूंगी। सबसे पहले सवाई नाला कैंप मुजफ्फराबाद, जो कि पीओजेके के लाइन ऑफ कंट्रोल से 30 किलोमीटर दूर है, यह एक लश्कर तोयबा का ट्रेनिंग सेंटर था। 20 अक्टूबर 2024 सोनमर्ग, 24 अक्टूबर 24 गुलमर्ग, 22 अप्रैल 2025 पहलगाम, इन हमलों के आतंकियों ने यहीं से प्रशिक्षण लिया था। सैयदना बिलाल कैंप मुजफ्फराबाद, यह एक जैश ए मोहम्मद का स्टेजिंग एरिया है। यह हथियार, विस्फोटक और जंगल सर्वाइवल ट्रेनिंग का केंद्र भी था। गुलपुर कैंप कोटली, यह एलओसी से 30 किलोमीटर दूर था। लश्कर ए तोयबा का बेस था जो रजौरी पुंछ में सक्रिय था। 20 अप्रैल 2023 को पुंछ में और 9 जून 2024 को तीर्थ यात्रियों के बस हमले में यहीं से आतंकी को ट्रेन किया गया था।
बरनाला कैंप भिंबर, ये एलओसी से 9 किलोमीटर दूर है। यहाँ पर हथियार हैंडलिंग, आईईडी व जंगल सर्वाइवल का प्रशिक्षण केंद्र था। अब्बास कैंप कोटली, यह एलओसी से 13 किलोमीटर दूर है। लश्कर तैयबा का फिदाइन यहाँ तैयार होता था। इसकी कैपेसिटी 15 टेररिस्ट को ट्रेन करने की थी। अब मैं पाकिस्तान के अंदर के टारगेट से अवगत कराना चाहूंगी। पहला, सर्जल कैंप सियालकोट, यह अंतर्राष्ट्रीय सेना सीमा से 6 किलोमीटर की दूरी पर है, सांबा कठुआ के सामने। मार्च 2025 में जम्मू एंड कश्मीर पुलिस के 4 जवानों को की जो हत्या की गई थी, उन आतंकवादियों को इसी जगह पर ट्रेन किया गया था। दूसरा, महमूना जाया कैंप सियालकोट, यह 18 से 12 किलोमीटर आईबी से दूर था। हिजबुल मुजाहिदीन का बहुत बड़ा कैंप था। यह कठुआ जम्मू क्षेत्र में आतंक फैलाने का नियंत्रण केंद्र था। पठानकोट एयरफोर्स बेस पर किया गया हमला भी इसी कैंप से प्लान और डायरेक्ट किया गया था। मरकज ताइबा मुरीद के, यह आईबी से 18 से 25 किलोमीटर दूरी पर है। 2008 के मुंबई हमले के आतंकी भी यहीं से प्रशिक्षित हुए थे।
एरिया लिखे।
अजमल कसब व डेविड हेडली भी यहां ट्रेन हुए थे।
ये दूसरा आया।
आ गया सर। टारगेट 10 हुआ है सर अभी।
टारगेट 10 एनक्लोजर सेम ही है। It has hit the target.
7 is हाँ।
एक और आ गया sir, impact. This side towards the left लग रहा है सर।
मरकज सुभान अल्लाह भावलपुर, ये इंटरनेशनल बाउंड्री से 100 किलोमीटर दूर है। जैश ए मोहम्मद का मुख्यालय था। यहाँ पर रिक्रूटमेंट, ट्रेनिंग व इंडोक्ट्रिनेशन का केंद्र भी था। शीर्ष आतंकी अक्सर यहाँ आते थे। मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है। धन्यवाद। जय हिंद।
আপনারা শুনলেন কিভাবে কোথায় কোথায় জঙ্গি ঘাঁটি চিহ্নিত করে আক্রমণ হয়েছে বা তাদেরকে তারা কিভাবে চিহ্নিত করেছে তার হিস্ট্রি ব্যাকগ্রাউন্ড তারা বলেছেন। আপনারা আজকে আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।